দেখতে পাচ্ছেন যে পুলিশের সাথে পুলিশের বাধা অতিক্রম করে জামাতের লোকেরা এই মুহূর্তে এই এই মুহূর্তে যমুনার দিকে অগ্রসর হয়েছে। একটু আসতে যান, মেলায় গিয়ে আস্তে আস্তে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পারতেছি ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে পল্টন মোড় থেকে বিরাট এক মিছিল নিয়ে যমুনার দিকে অগ্রসর হয়েছে জামাতের নেতাকর্মীরা।
একটু সামনে গেলাম।
হ্যাঁ, সোজা।
পুলিশের বাধা অতিক্রম করে জামাতের লোকেরা এই মুহূর্তে এই মুহূর্তে যমুনার দিকে অগ্রসর হয়েছে। দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে পুলিশের সাথে জামাতের নেতৃত্ব হাতাহাতি, তারপরে ব্যারিকেড ভেঙে যমুনার দিকে লং মার্চ করতে জামাত শিবিরের লোকজন। আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে কোনো আপোষ নাই, আমরা সবাই এক। আওয়ামী লীগকে যে কোনো কিছুর বিনিময়ে নিষেধ করতেই হবে। দর্শক, পুলিশের বাধা অতিক্রম করে যমুনার দিকে লং মার্চ করতেছে জামাত ইসলামের নেতৃবৃন্দ।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে।
দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, ঠিকানা ফ্যাসিস্টের ঠিকানা, খুনিদের ঠিকানা, বাংলায় হবে না। Action to action, জনতার অ্যাকশন, রাজপথের অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন, বিপ্লবীদের অ্যাকশন। One two three four.
এই মুহূর্তে আমরা যমুনার কাছাকাছি।
League no more. One two three four. League no more. One two three four. Bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ আওয়ামী লীগের ঠিকানা হবে না। আওয়ামী লীগ করো, আওয়ামী লীগের রাস্তা না, এ বাংলায় হবে না।
উনি তো ওনার শৃঙ্খলা দায়িত্ব আছে, মাসুদ ভাই।
সন্ত্রাসীদের গঠিত, খুনিদের গঠিত, সুশীলদের গঠিত আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, তারা রাজপথ, ক্ষমতা জনতা, আপোষ সংগ্রাম, তারা রাজপথ, ক্ষমতা জনতা, আপোষ সংগ্রাম, তারা রাজপথ, ক্ষমতা জনতা।
আমরা দেখেছি জামাত ইসলামীর আমাদের বিপ্লবী বন্ধুরা একটি বিশাল মিছিল নিয়ে এসেছেন। বন্ধুগণ, আমরা একটু জায়গাটা বড় করি। মিছিলের আকার বাড়ছে, মিছিল বাড়ছে, মানুষ বাড়ছে। বসে যান প্লিজ। বাম দিকে যারা আছেন, মিছিল নিয়ে যারা এসেছেন, শফিকুল ইসলাম মাসুদ ভাই নেতৃত্বে মিছিল নিয়ে এসেছেন, বসা করছি ভাই, বসে পড়েন সবাই, বসে পড়েন, পিছনে বসে পড়েন, পিছনে বসে যান, বসে যান, সবাই বসে যান, আমরা বসে স্লোগান দিব। চলো রে চলো, চলো রে চলো। সম্মানিত সংগ্রামী জনতা, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিপ্লবী সভাপতি জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আজকের এই সমাবেশের সংহতি প্রকাশ করার জন্য এসেছেন। আমরা সকলকে ধন্যবাদ জানাই। সংগ্রামী উপস্থিতি, সকলকে ধৈর্য ধরে বসার জন্য অনুরোধ করছি।
আমরা স্লোগান চলবে, স্লোগানের পরে আমাদের যে পূর্ব ঘোষিত প্রেস ব্রিফিং, আমাদের প্রেস ব্রিফিং এর দিকে যাবো।
চলো রে চলো, চলো রে চলো, অ্যাকশন অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে,
জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে। ব্যাং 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 ব্যাং, লিখধর লিখধর, লিখধর লিখধর, একটা একটা লিখধর, ধইরা ধইরা ছেড়ে ভর,
জেলে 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 ধইরা ধইরা জেলে একটা একটা লিখবো,
একটা একটা লিখধর, ধইরা ধইরা ছেড়ে ভর,
ধইরা ধইরা জেলে একটা একটা লিখবো,
একটা একটা লিখধর, ধইরা ধইরা ছেড়ে ভর,
ধইরা ধইরা জেলে একটা একটা লিখবো,
একটা একটা লিখধর, ধইরা ধইরা ছেড়ে ভর,
ধইরা ধইরা জেলে একটা একটা লিখবো।
চব্বিশের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই,
আওয়ামী লীগের ঠাঁই নাই, চব্বিশের বাংলায়
আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আবু সাঈদের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আওয়ামী লীগের ঠাঁই নাই আমার ভাই কবরে, হাসিনা কেন বাহিরে?
আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়
আমার ভাই কবরে, হাসিনা কেন বাহিরে? আবু সাইদ কবরে, ওসমান কবরে, হাসিনা কেন বাহিরে? অ্যাকশন।